আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানির বাজার, কুরবানির আমেজ আপনারা দেখতে পাচ্ছেন। চারি সাইডে ছাগল গরু, এই যে সামনে গরুর বাজার, তারই পাশে আছে ছাগলের বাজার, কেনা বেচা চলছে। গ্রাম্য হাট, ঝিনাইদহ জেলা, পুড়োপাড়ার হাট। আপনারা মোটামুটি কম দামে এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। তো দেখাবো দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী কিছু ছাগল, দরদাম জানাবো। সামনে আছে এরই মাঝে এক জোড়া ছাগল। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কেমন দেখছেন পুড়োপাড়ার হাট?
মোটামুটি ভাই, আজকে নতুন হাট তো এটা,
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাই তো। তো কতগুলো আছে ছাগল?
আনছিলাম ভাই বিশটা, আর আছে মনে হয় ছটা আছে ভাই।
ছয়টা আছে। তো এখানে দুইটা, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা। তো জোড়া ছাগল কেমন কি চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি ভাই তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা। কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আছে
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া ছাগল তেত্রিশ হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই কত হলে বিক্রি করবেন?
ভাই, বেচা কিনা
তিরিশ।
তিরিশ হলে বেশি ভাই।
আর ঝামেলা ঝঞ্ঝাট নেই। আর শুনলেন দর্শক বন্ধুরা, তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। এই যে এক জোড়া ছাগল দেখাচ্ছি, ছাগল জানাচ্ছি দাম, দেখাবো আরো ছাগল, জানাবো দাম। ভাই আপনার জোড়া কত চাচ্ছেন?
আমার জোড়া পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। কেমন কি বিক্রি নিয়ে?
ওই তিরিশ।
আচ্ছা আচ্ছা, তিরিশ বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। শুনলেন কি জাতের ছাগল ভাই এগুলো?
এ আজকে জাত মানে কুরাস।
ক্রস, ক্রস। শুনলেন ক্রস জাত। দর্শক বন্ধুরা দেখাচ্ছি, জানাচ্ছি, দেখাবো আরো কিছু ছাগল, দরদাম জানাবো। ভাই আর দুইটা কই আপনাদের?
এই যে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই দুইটাও খাসি?
হ্যাঁ খাসি, এও দাতা খাসি ভাই, এও কুরবানির জন্য ভাই, এও কুরবানির ছাগল।
হ্যাঁ জি জি জি। আচ্ছা আচ্ছা, কোরবানির ছাগল, দাতা খাসি। তো এই জোড়া কত চাচ্ছেন?
এরা আঠাশ হাজার চাচ্ছি ভাই,
আঠাশ হাজার চাচ্ছেন। শুনলেন দর্শক বন্ধুরা, আঠাশ হাজার টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন।
দরদাম করার সুযোগ আছে,
দরদাম করার সুযোগ আছে। কেমন কি হলে বিক্রি করবেন?
পঁচিশ হাজার বেশি তো।
পঁচিশ। শুনলেন পঁচিশ হলে বিক্রি হবে। দেখাচ্ছি ছাগল, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু ছাগল। চাচা মুরব্বী ভালো আছেন? মুরব্বী ভালো আছেন?
কি
কত চাচ্ছেন এই ছাগলটা?
তিনটা হচ্ছে তিনটে এক লাখ পাঁচ।
তিনটা এক লাখ পাঁচ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে তিনটা ছাগল এক লাখ পাঁচ হাজার টাকা চাচ্ছে, তিন পিস ছাগল। তিনটা ছাগল কত বিক্রি করবেন চাচা?
হ্যাঁ,
তিনটা ছাগল কত বিক্রি করবেন?
এক লাখ টাকা।
এক লাখ। শুনলেন বলতেছে এক লাখ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখে শুনে দরদাম করে নিতে পারবেন। তিনটা ছাগল দেখলেন বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী ছাগল দেখতে পাচ্ছেন আপনারা। দেখাবো আরো দরদাম জানাবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
কেমন দেখছেন ছাগলের বাজার?
ভালো মোটামুটি।
মোটামুটি ভালো। এটা কত চাচ্ছেন?
এটা আছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ছাগলটা ছাব্বিশ হাজার টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বিক্রি নিয়ে
ওই দেখা যাচ্ছে পঁচিশ,
চব্বিশ পঁচিশ। শুনলেন, এটা চব্বিশ পঁচিশ হলে বিক্রি হবে। পরেরটা কত চাচ্ছেন?
একুশ,
একুশ। বিক্রি
ওই উনিশ কুড়ি।
উনিশ কুড়ি। শুনলেন উনিশ কুড়ি। চারি সাইডে দেখতে পাচ্ছেন গরু ছাগল কেনা বেচা হচ্ছে, যদি দেখায় আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা ছাগলগুলো দুই হাজার পঁচিশ কুরবানির ছাগল। দেখাবো আরো কিছু ছাগল, দরদাম জানাবো। ছাগলের কেনা বেচা চলছে। যে সামনে দুই পিস ছাগল, যারা অল্প টাকার মধ্যে মোটামুটি কোরবানি করতে চান তাদের জন্য ভালো হবে নাকি ভাই? এটা কত?
এই দুটো ভাই ছাব্বিশ পঁচিশ
দুটো পঁচিশ।
পঁচিশ চব্বিশ।
শুনলেন দর্শক বন্ধুরা, এদের দুইটা পঁচিশ হাজার টাকা, চব্বিশ পঁচিশ হাজার টাকা। তো ভাই কুরবানির বাজার কেমন দেখছেন?
ভালো মোটামুটি।
মোটামুটি ভালো। কত হলে বিক্রি হবে?
দুইটা এই দুটো আছে বাইশ হাজার হলে ছেড়ে দেবো।
হ্যাঁ শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুইটা বাইশ হাজার হলে বিক্রি করে দিবে। একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। দেখাচ্ছি, দেখাবো আরো কিছু ছাগল, দরদাম জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা ছাগলের কেনা বেচা চলছে। ভাই আপনার এটা কত?
এটা ভাই তিরিশ হাজার।
তিরিশ হাজার। বিক্রি
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে। গোস্ত কতটুকু হতে পারে? সাতাশ কেজি। শুনলেন সাতাশ কেজি। দর্শক বন্ধুরা, তো ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।